কি
দিই নাই, দিই নাই চার্জ
হ্যাঁ, আমি তো আমার দিন কি ছিল?
দুদিন ধরে ডাটা ইউজ করি না, তার লিগে চার্জ তিরিশ পার্সেন্ট।
হ্যাঁ,
এই সেম, এই ফোনটা বড় তো,
চৌত্রিশ পার্সেন্ট আছে।
বুকার ফোনটা বুকা ফোনটা ভরতে বসি এখানে।
ও আগে মারছে আমু হয়েছে স্যার,
সমস্যা করছিস না
দিলে লাস্টে করছে। মানে কালকে একুশ শুরু শুরু চার্জ দেয় নাই। দিয়ে দিয়ে ডিজিটাল ডিজিটাল দেখি এক ঘন্টা,
বিয়ের আগের দিন সালামি হয়েছে দোকান
দেখি একটু এক ঘন্টা না দুই ঘন্টা মাত্র দুই তিন তিন ঘন্টা থাকে না, বাবা বাবা ফোন রে পারলে আট ঘন্টা আট ঘন্টা হলে ঠিক আছে।
সেটা মুস্তফিজের কল দিচ্ছে, গোসল করে দিল।
যখন ক্লাস করাতাম, ক্লাসের যে লাইভটা দিতাম ওটাতে বেশি ভিউ হতো,
কয়টা করে তাও
লাইভ ক্লাস অনেক দেখতো সবাই।
কয়টা কয়টা ভিউ হইতো
আর তুমি তোমার কাজ করো, কেন নাহলে পড়তে বসো,
পরে আমি বড়
চেয়ারে বসো।
جابر بن عبد الله أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من أعمر رجلا أعمر له لعقبه ولعقبه ولعقبه. যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কিছু দান করে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কোনো কিছু দান করে, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল, কর্তন করে দিল, কর্তন করে দিল,
কি কি কি
কর্তন করে দিল।
পরে গামছা দিও।
عن أبي سلمة عن جابر بن عبد الله أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من أعمر رجلا, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য পরিশ্রম করে, কোনো আজীবনের জন্য কিছু দান করে এবং তার ওয়ারিসদেরকে এবং তার ওয়ারিসদেরকে এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কিছু দান করে, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার ফাকাদ কাতা কাউলুহু ফাকাদ কাতা কাউলুহু, তাহলে সে তার কথা দিয়ে তার অধিকার কর্তন করে নিল। তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে তার অধিকার কর্তন করে নিল। ওয়াহিয়া ওয়াহিয়া লিমান উমিরা ওয়ালি আকিবিহি ওয়ালি আকিবিহি, সে বস্তু সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে, সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে, সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে, সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে।
সে বস্তু তারই হবে যার জন্য দান সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে, সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে এবং এবং তার উত্তরসূরিদের জন্য এবং তার উত্তরসূরিদের জন্য। غير أن يحيى قال في أول حديثه حديثه অবশ্য ইয়াহিয়া তার হাদিসের প্রথম অংশে বলেছিলেন অবশ্য ইয়াহিয়া তার হাদিসের প্রথম অংশে বলেছিলেন, যদি কোনো ব্যক্তি আজীবনের জন্য কাউকে দান করে, আইয়ুমা রাজুলিন উমিরা উমরা, আজীবনের জন্য কাউকে দান করে, যদি কোনো ব্যক্তি আজীবনের জন্য কাউকে দান করে, মা আইয়ুমা রাজুলিন উমিরা, আজীবনের জন্য কাউকে কোনো কিছু দান করে দান করে তবে তা তার উত্তর তবে তা তার জন্য এবং তার উত্তর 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 উত্তরসূরিদের জন্য হবে, তবে তা তার এবং তবে তা তার এবং তার উত্তরসূরিদের জন্য হবে, উত্তরসূরিদের জন্য হবে, উত্তরসূরিদের জন্য হবে। عن أبي سلمة عن جابر بن عبد الله أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من أعمر رجلا, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে কোনো কিছু দান করে আজীবনের জন্য এবং তার ওয়ারিসদেরকে, তো সে তার কথা দিয়ে তার অধিকার কর্তন, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে নিল, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে নিল, তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে নিল। মান আমারা রাজুলান, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কিছু দান করে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে এবং এবং তার ওয়ারিসদেরকে ওয়ারিসদেরকে আজীবনের জন্য কিছু দান করে। عن أبي سلمة عن جابر بن عبد الله أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من أعمر رجلا عمر له ولعقبه ولعقبه عمر له ولعقبه. আবু সালামা عن جابر رضي الله عنه থেকে বর্ণিত أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من أعمر رجلا, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে অথবা তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কোনো কিছু দান করে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এবং তার ওয়ারিসদেরকে আজীবনের জন্য কিছু দান করে, তাহলে সে তার কথা দিয়ে তার নিজের অধিকার কর্তন, তাহলে সে তার কথা দিয়ে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে নিল। তাহলে সে তার কথা নিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল, কর্তন করে দিল। ওয়ালি আকিবিহি ফাকাদ কাতা ফাকাদ কাতা কাউলুহু হাক্কাহু ফিহা। তাহলে সে তার তাহলে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে নিল, নিজের অধিকার কর্তন করে নিল। তাহলে সে তার কথা দিয়ে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল, তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল। তাহলে তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে নিজের অধিকার কর্তন করে দিল। সে বস্তু সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে, সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে। ওয়াহিয়া ওয়াহিয়া লিমান উমিরা ওয়ালি আকিবিহি, সে বস্তু তারই হবে সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে এবং তার উত্তরসূরিদের জন্য। সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে এবং তার উত্তর উত্তর উত্তরসূরিদের জন্য উত্তরসূরিদের জন্য। অবশ্য ইয়াহিয়া তার হাদিসের প্রথম অংশ বলেছিলেন, গায়রা আন ইয়াহিয়া ক্বালা ফি আউয়ালি হাদিসি। অবশ্য ইয়াহিয়া তার হাদিসের প্রথম অবশ্য ইয়াহিয়া তার হাদিসের প্রথম অংশ বলেছিলেন, আইয়ামা রাজুলান উমিরা উমরা عن أبي سلمة عن جابر بن عبد الله عبد الله أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من أعمر رجلا, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে আজীবনের জন্য কোনো কিছু দান করে, হুম আজীবনের জন্য কোনো কিছু দান করে এবং তার উত্তর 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 তো সে তার কথা দিয়ে তার তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে তার অধিকার কর্তন করেন, তাহলে সে তার কথা দিয়ে তার তার মধ্যে নিজের অধিকার তাহলে সে তার কথা দিয়ে তার মধ্যে তার নিজের অধিকার কর্তন করে দিল, অধিকার কর্তন করে দিল। সেটা যাকে দান করে তার তার ওয়ারিসদের হবে। সে বস্তু তারই হবে সে বস্তু তারই হবে যার জন্য দান করা হয়েছে। এবং অবশ্যই ইয়াহিয়া বলেছেন হাদিসের প্রথমে আইয়ামা রাজুলান উমিরা আমরা উমিরা আমরা ফাইয়া লাহু ওয়া লিআকিবিহি ওয়া লিআকিবিহি শাকিল নাস ওয়া তারজিম সুম্মা বাইয়িন হাল লুগাতি আকিবা। আকিব শব্দটি জবর আইন কফ, যারা মৃত ব্যক্তির পরে আসে। আকিব অর্থ যারা মৃত ব্যক্তির পরে আসে। ওয়ারিসগণকে আকিব বলা হয়। যারা মৃত ব্যক্তির পরে আসে, যারা যারা মৃত ব্যক্তির পরে আসে আকিব বলা হয়, যারা মৃত ব্যক্তির পরে আসে অর্থাৎ ওয়ারিসগণকে আকিব বলে। ওয়ারিস যারা মৃত ব্যক্তির পরে আসে আকিব বলা হয়। যারা মৃত ব্যক্তির পরে আসে অর্থাৎ ওয়ারিসগণকে আকিব বলা হয়।
ওয়ারিসগণকে ওয়ারিস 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 ওয়ারিসগণকে আকিব বলা হয়। মা মা'নাল উমরা ওয়া কাম সূরাতান লাহা ওয়া মা হিয়া ওয়া ফি আইয়ি সূরাতিন ইখতালাফা আল-আইম্মাতুল ফাসিল মুতালাহা। উমরা এর সংজ্ঞা তার ব্যাখ্যা। আল উমরা শব্দটি ইমারুন এর মাসদার, অর্থ ঘর বা সারা জীবনের জন্য কাউকে দিয়ে দেওয়া। অর্থ ঘর বা বাড়ি সারা জীবনের জন্য কাউকে দেওয়া, দিয়ে দেওয়া, দিয়ে দেওয়া, ঘর বাড়ি সারা জীবনের জন্য কাউকে দিয়ে দেওয়া। উদাহরণত আ আমারতুকা হাদিহি দার উমরা লাগা, আমি তোমাকে এই বাড়ি উমরা হিসেবে দিলাম, তোমাকে জীবনের জন্য দিয়ে দিলাম। এই জাতীয় সব বাক্য উপমার উপ উপকার গ্রহণের মালিকানা প্রদানের জন্য ব্যবহার হতো। উপকার গ্রহণের মালিকানা প্রদানের জন্য ব্যবহার ব্যবহৃত হতো। ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরবরা উমরা ও রুকবা এর মধ্যে কোনো পার্থক্য করতো না। এর মালিকানা মূল মালিকের থাকবে, তবে যার জন্য উমরা ও রুকবা করা হয়েছে সে শুধু এখান থেকে উপকৃত হতে পারে। আকসামুল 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 উমরা ওয়া হুকমুহা আকসামুল উমরা ওয়া হুকমুহা।
কেন কেন কেন
ওই কেটে চান্দ লাগিয়ে ফোন দিল শয়তান।
দিয়ে আপনার দেয়নি তাহলে করে না তো ইউটিউব নাই।
আকসামুল উমরা ওয়া হুকমুহা, উমরা এর প্রকারভেদ ও হুকুম। উমরা তিন প্রকার।
একটু বেরিয়ে বেরিয়ে গেছে।
হুম, কাট দাও, কাটে দাও, দেখতে হবে না, শরম লাগে।
দেখলাম মাইসের সাইড থেকে কি কেমন লাগে।
হুম, আকসামুল উমরা ওয়া হুকমুহা। আকসামুল উমরা এর সংজ্ঞা ও তার ব্যাখ্যা। উমরা শব্দটি ইমারুল মাসদার, অর্থ ঘর বাড়ি সারা জীবনের জন্য কাউকে দিয়ে দেওয়া, ঘর বাড়ি সারা জীবনের জন্য কাউকে দিয়ে দেওয়া। আমারতুকা হাদিহি দারা উমরা লাকা, আমি তোমাকে এই বাড়ি উমরা হিসেবে দিলাম, অর্থাৎ তোমাকে জীবনের জন্য দিলাম। এই জাতীয় সব বাক্য উপকার গ্রহণের মালিকানা প্রদানের জন্য ব্যবহৃত হতো। ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাম ইয়াখতালিফ আল আরাবু ফিল উমরা ওয়ার রুকবা আন্নাহা আলা মিলকি আরবাবিহা ওয়া মুনাফিউহা লিমান জুইলাত লাহুম। আরবরা আরবরা উমরা ও রুকবার মধ্যে কোনো পার্থক্য করতো না।
উমরা রুকবার মধ্যে কোনো পার্থক্য হতো না, এর মালিকানা মূল মালিকের থাকবে, এর মালিকানা মূল মালিকের থাকবে। তবে যার জন্য উমরা ও রুকবা করা হয়েছে সে শুধু এখান থেকে উপকৃত থাকবে, সে শুধু এখান থেকে উপকৃত থাকবে, সে শুধু এখান থেকে
কি করে মোবাইল দেখছি বে?
যাও।
উপকৃত হতে থাকবে, সে শুধু এখান থেকে উপকৃত থাকবে।
হ্যাঁ, আবার চুপ পাই।
ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা মালিক মূল মালিকের থাকবে, তবে উপকার আকসামুল উমরা ওয়া হুকমা, উমরা তিন প্রকার, উমরা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে হিয়ালাকা ওয়ালি আকিবিকা, ওয়ালি আকিবিকা, ওয়ালি আকিবিকা, তোমার জন্য তোমার পরবর্তীর জন্য বা প্রজন্মের জন্য বলা, তোমার জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য বলা। এক্ষেত্রে ফেরত আনা বৈধ নয়, কেননা এতে সেটা হিবাপ্রাপ্ত ব্যক্তির ওয়ারিসগণের জন্য মিরাজ হয়ে যায়। হিয়ালাকা তোমার জন্য, হিয়ালাকা মা আইস্তা ফাইদা মুক্তা রাজাআত ইলাই, তোমার জীবদ্দশাতে তা তা তোমার আর মৃত্যুর পর আমার। ও মানে তুমি যতদিন বেঁচে থাকবে এটা তোমার জন্য, তুমি মরে গেলে সেটা আমার মালিকানা চলে আসবে। এটা মৃত্যু পর্যন্ত হেবা হবে, এক্ষেত্রে মৃত্যুর পর ফেরত নেওয়া বৈধ। এটা মৃত্যু পর্যন্ত হেবা হবে, মানে মৃত্যু পর্যন্ত এটা হেবা হবে, মৃত্যুর পর এটা ফেরত নেওয়া বৈধ হবে। আমার তুকুমা, আমার তুকুহা, আমার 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 তুকাহা, আমার তুকাহা আজীবনের জন্য দিলাম বলা, আজীবনের জন্য দিলাম বলা, আজীবনের জন্য দিলাম বলা, আজীবনের জন্য দিলাম বলা। আমার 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 তুকা আমার তুকা আমার আমার তুকাহা আজীবনের জন্য দিলাম বলা। এটা অনির্ধারিত, তার হুকুম প্রথম প্রকারের মতো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে অনির্দিষ্ট বা ফেরত নেওয়ার কথা বলেছেন, যে অনির্দিষ্ট হেবা ফেরত নেওয়ার কথা বলেছেন তা উমরার দ্বিতীয় প্রকার অনুযায়ী। আর সদকা ফেরত নেওয়ার কথা তিনি তিনিও বলেন না, তবে আর তার নিকটও মাল আটকে রাখা অবৈধ। কেননা তাতে দেখতেছে যে
তুমি আবার নিয়ে।
নিয়ত শুধু সম্পদ। এখন যদি হামালতু আলা ফারাসিন ফি সাবিলিল্লাহি বলার দ্বারা সদকা নিয়ত করে তাহলে তা ফেরত নেওয়া বৈধ নয়। হ্যাঁ, যদি হিবা বা আরিয়াত উদ্দেশ্য হয় তাহলে বৈধ হবে। আর আমরা আল আমরা সম্পর্কে ইমামদের মতভেদ। যাকে বাড়ি দান করা হয়েছে যাকে বাড়ি দান করা হয়েছে সে জীবিত থাকাকালীন তার কাছ থেকে উক্ত বাড়ি থেকে ফেরত নেওয়া যাবে না, এ ব্যাপারে সকলের মত। তবে তার মৃত্যুর পর ফেরত নেওয়া যাবে কিনা এ ব্যাপারে মতানৈক্য রয়েছে। যেমন ইমাম মালিক মালিক রহমত মালিক রহমতুল্লাহ তিন অবস্থায় মা তামলিক মানাফিআ ঋণের পর্যায়ভুক্ত হবে এবং যাকে দান করা হয়েছিল তার মৃত্যুর পর আসল মালিক তামলিক মানাফিআ তামলিক মানাফিআ এটা হবে। আর যাকে দান তার মৃত্যুর পর جابر رضي الله عن جابر أن امرأة أجاز رسول الله صلى الله عليه وسلم يقول هي لك لعقبك فأما إذا قال لك ما عشت فإن ترجع إلى صاحبها. ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা শাফিঈ আহমদ জমহুরের মতে সকল সুরতে তামলিকু শাইইন হয়ে যাবে। ইমাম আবু হানিফা, শাফিঈ, ইমাম আহমদ জমহুরের মতে সকল সুরতে তামলিকু শাইইন হয়ে হেবা বা দান হয়ে যাবে এবং ফেরত আনার শর্ত বাতিল হয়ে যাবে। ফেরত আনার শর্ত বাতিল হয়ে যাবে। ফেরত আনার শর্ত বাতিল হয়ে যাবে। এই ও ফোনটার কি আছে অসুখ,
দেখাই তো মানে চার্জার পিন নষ্ট হয়েছে নাকি সেম একদম করলো।
হ্যাঁ, চার্জার পিন আর বেড়াই
কি চার্জার পিন
খালি গুতাইছে মনে হয়, চার্জ দিত না।
গুতাই নাই। আমি ওরম না, মানে দিকে এক করছি, এটা প্রথম থেকে সমস্যা। আপনি যখন দেখেছেন ওই
কি গো তোর একটা অ্যাডাপ্টার কো ই গো কিছু নেই।
না কই
আমি আপনার ওটার কথা কইলাম যে উনি মানে মানুষ দেখতেছে, দেখেন
দেখলে সমস্যা কি?
মানুষ আপনার দিকে দেখতেছে, শরম পাবেন না?
এটা আগের ব্লুটুথ,
হ্যাঁ, আগে কিনি নাই।
আমি একটা নতুন কিনছি,
চার্জ কিরম থাকে?
ভালোই থাকে।
দেখি।
আমারটাও এক বছর পার হয়ে গেছে,
হুম, দুই বছর তিন বছর নিয়ে জায়গা।
দুই বছর মতো হয়ে গেছে। এক কানে এরকম হালকা কম শোনা যায়।
শোনা কি ব্যাকআপ কম দেয়।
হুম,
ওইটা দিয়ে তিন ঘন্টা যায় যায় এক ঘন্টা,
ঠিক আছে, চারশো টাকা জিনিস কয়দিন যাবো আর?
দে ও ব্যাগটা দে, পিছনে ব্যাগ
অরিজিনাল গুলো অনেক টিকে, সাউন্ডও থাকে হাই লেভেলের।
অনেক ক্ষতি হয়।
কি করো সে মশারি টেঙে না ই করো। ও হ্যাঁ, এসে নো ভাত খাবে আসুন নো।
হারে হারে রে হারে হারে।
এই যে
মশারি টেঙে নেবো, ওই যে প্রচুর পোকামাকড় নড়তেছে দেখছিলাম।
কত নিছে? বাইশশো, বাইশশো না দেড়শো?
না এটা না, এটা কি, এটা তো অরিজিনাল না। অরিজিনাল
কানে দিয়ে দেখো তাহলে বুঝতে পারবো অরিজিনাল কিনা।
তিন চারশো না কত? কত?
এবার টাকার টাকার কামায় খালি এগুলো কিনছি।
সব দামের জিনিস কিনছে বুঝছে আপনি?
না, দামি হলে অনেক ভালো, সাউন্ডও বেশি থাকবো, টিকবো বেশি।
না দামি না, দামি না, এটা এটা মোটামুটি আর কি, পাঁচশোর মধ্যে আর কি।
কয় টাকা নিচে দেয় কত দেখি। হুম,
পাঁচশোর মধ্যে
হ্যাঁ,
এক গ্লাসে ওটা লোকে আটশো টাকা, ওটা লোকে এই যে ধরো এটাই খালি লম্বা এরকম ভাবে ঢুকানো লাগবো আর কি। ওটা যে সাউন্ড
আর একটা ছিল ওটার এখানে ইয়া ছিল, টিভি ছিল, আর ভারী জিনিসটা অনেক,
সেরা সাউন্ড। বাড়ি থাকলে ব্যাটারি ভালো ভিতরে।
পরে ওইটা নেই নাই।
রাহো সবাই আহো কেন
কে ওরা নেন নাই কেন? নিলে নিলে ভালো।
এটা কথা নেই।
তাড়াতাড়ি আও,
দেন সাহস অমনি থাকবো থাকো যে।